একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর স্কাই পেস্ট কালারের সাথে আমরা অল ওভার এরকম সুন্দর প্রিন্ট পাচ্ছি, যেটা ফ্লোরাল থাকছে ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে সব ড্রেস সুন্দর, কোনো ড্রেস মানে অসুন্দর না আপু আসলেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একদম সেম ডিজাইনে থাকছেন। This one স্লিভটা, স্লিভটা একটু কালার মানে একটু জাস্ট হালকা ডিফারেন্ট, আর কিছুই না। সো যাদের ভালো লাগবে আমি বলবো নিয়ে ফেলো। আশি বডি, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের এই যে দেখো দুপাট্টা কি সুন্দর আর এত সফট, পুরো একদম তুলতুলে নরম, ওই যে রুটির মতো, বুঝছো, নরম রুটি, রুটিগুলো যেরকম সফট হয় না ওরকম, মানে এত যে সফট, ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা পাচ্ছি আমরা প্রিন্টেড, এই যে দেখো খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার পাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র মাত্র, এটা আমি নিব আজকে আপু, ওকে এখনই নিয়ে ফেলো আপু, মুন্নি আপু। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।